Hello, what's up guys, I'm Johir and welcome to our channel 7X Vlogger. So guys, কি অবস্থা সবার? প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের খাবার দেখাই, বাট আজকে আমি আমার নিজের এলাকার একটা বোম্বাই পুরি বা বেলপুরি বা যেই পুরি বলেন না কেন, এটাকে আমরা সচরাচর ছোটবেলা থেকে বোম্বাই পুরি বলতাম, তারপরে হচ্ছে নতুন নাম আসছে বেলপুরি। সো এরকম একটা বেলপুরি খাওয়াবো। বর্তমানে কিন্তু 10 টাকা প্রাইসে সব জায়গায় বেলপুরি পাওয়া যায়, বাট আমাদের এই মামা আমাদেরকে সেই অনেক আগে থেকে 5 টাকার বেলপুরি খাওয়াচ্ছে। অ্যান্ড এই বেলপুরিটা এত মজাদার ভাই, বিশ্বাস করেন আমি প্রতিনিয়ত খাই, আমার রেগুলার খাওয়া হয়। অ্যান্ড আমাকে অনেকেই বলছেন যে মহল্লার আশেপাশে যেসব ভিডিওগুলো আছে সেগুলো দেখতে চান, that's why আজকে আমরা এই জায়গায় চলে আসছি। প্রথমে আমি মামাকে বলতে চাই যে মামা, তুমি কত বছর যাবত এই জায়গায় আছো?
10 বছর।
10 বছর যাবত। তো তোমার এই বেলপুরি প্রতিদিন কেমন আনুমানিক সেল হইতেছে?
ভালো।
ভালো। কি থাকে তোমার এখানে স্পেশাল জিনিসটা কি যেটার জন্য মানুষ এত বেশি খায়?
সস, টক, ঝাল।
আচ্ছা, তোমার বেলপুরিগুলা কি তুমি নিজে বানাও নাকি কিনে আনো?
নিজে বানাই।
নিজে বানাও বাসায়?
বাসায়।
আচ্ছা, ঘুগনিগুলো সব নিজের?
নিজের।
ঠিক আছে, আমাদের জন্য একটা বানাও, আমরা খাই। লোকেশনটা আপনাদেরকে একটু বলে দেই, এটা হচ্ছে খিল মার্কেট। খিল মার্কেট, কাশীপুর খিল মার্কেট চিনে না, এটা নারায়ণগঞ্জের মধ্যে খুব কম মানুষই পাওয়া যায়। খিল মার্কেট আসার পরে বাংলা বাজার রোড আছে একটা, এই বাংলা বাজার রোডের একদম মুখে অথবা অটো স্ট্যান্ডের একদম পাশেই কিন্তু মামার দোকানটা। এই জায়গায় আসলে আপনারা পেয়ে যাবেন। সো আপনারা তো অনেক জায়গায় অনেক টাকা দিয়ে অনেক কিছু খেয়ে আসেন, বাট আমি মাস্ট বি আপনাদেরকে বলবো আপনি খিল মার্কেট আসেন, মামার একটা বেলপুরি খান, ভালো না লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ড্যাম শিওর আপনাদের ভালো লাগবে। সো চলেন আমরা খাই। এই হচ্ছে মাত্র 5 টাকা দামের একটা বেলপুরি, যেটা আমরা জাস্ট একটা বাইট দিয়ে খেতে পারি, বাট দুই কামড়ে খাই। অস্থির লাগে এক কথায়। মামার এখানে এক বসায় 5 থেকে 10টা বেলপুরি খাওয়া যাবে অনায়াসে, কেন অনেক বেশি ভালো লাগবে। সো এই হচ্ছে আজকের একটা শর্ট ভিডিও। অ্যান্ড আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যারা কাশীপুরে আছেন তারা তো ম্যাক্সিমামই খানই, আমি জানি কাশীপুরের সবাই এই জায়গায় এসে খায়। আর যারা এখনো খান নাই তারা অবশ্যই মাস্ট বি চলে আসবেন খিল মার্কেট। খিল মার্কেট আসলে কিন্তু এই যে মামার চেহারাটা খুব সুন্দর মতো দেখাই দিলাম, এই যে মামার বেলপুরি, ঠিক আছে, অনেক মজা লাগবে। অনেস্টলি বলতেছি, এটা কোনো প্রমোশন না, কিচ্ছু না, একদম আমি নিজে থেকে যেগুলা খাই, নিজে যেই খাবারগুলো অনেক বেশি পছন্দ করি ওইটাই রিভিউ করলাম। That's it guys, এই ছিল শর্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।